তাহলে সমস্ত অপেক্ষার অবসান হতে চলেছে আজ শনিবার রাত নটায় golperjonyo-র অফিসিয়াল অ্যানিমেশন চ্যানেল Tantrik Toons-এ আসতে চলেছে ঠাকুরমশাইয়ের প্রথম অ্যানিমেটেড horror গল্প। তোমাদের মধ্যে অনেকেই হয়তো সাবস্ক্রাইব করে ফেলেছো, যারা এখনও করনি তাদেরকে অনুরোধ জানাবো, যদি অ্যানিমেশন ভালো লাগে, যদি ঠাকুরমশাইকে দেখতে চাও, এই গল্পগুলোই থাকবে, কিন্তু ঠাকুরমশাইকে এবার দেখা যাবে সেখানে। যারা এখনও চ্যানেলটি খুঁজে পাওনি তারা কি করে পাবে, তাই তো? ইউটিউবে সার্চ করো at the rate T A N T R I K T double O N S Tantrik Toons লিখে দেখতে পাবে আমাদের চ্যানেল। এটা golperjonyo-র অফিসিয়াল অ্যানিমেটেড ইউটিউব চ্যানেল। তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও, আর মাত্র কিছুক্ষণ বাকি। শনিবার রাত নটায়, প্রত্যেক শনিবার রাত নটায় ঠাকুরমশাইকে আমরা দেখতে পাবো এবং তার দুই সাগরেদকে দেখতে পাবো এই চ্যানেলে। এবং প্রচুর ভয়ানক অপদেবী এবং বিভিন্ন লোককথা, তন্ত্র, horror গল্প আমরা দেখতে পাবো, শুধু শুনতে নয়। তো golperjonyo-র এই নতুন চ্যানেল, এই নতুন প্রোডাকশন Tantrik Toons এবার থেকে শুধু মোবাইল নয়, টিভিতেও তোমরা দেখতে পাবে। জানাবে কিন্তু কেমন লাগছে। আর golperjonyo-তে যেরকম গল্প আসছিল সেগুলো তো আসবেই প্রতি সোম, বৃহস্পতি এবং রবিবার রাত নটাতে গল্পের জন্যতে, এবং শনিবার রাত নটাতে তান্ত্রিক টুনসে। তাহলে ওই গল্পের প্রিমিয়ারে, মানে তান্ত্রিক টুনসের আজ রাত নটার প্রিমিয়ারে আমি থাকছি, তোমরাও থেকো, খুব মজা হবে কিন্তু। গল্পের জন্যকে যেরকম তোমরা ভালোবাসা দিয়েছো এতদিন, এখনও দিচ্ছ এবং পরেও দেবে। কেবল তো এক লাখ তিরিশ হাজারের গণ্ডি আমরা অতিক্রম করেছি, এখন অনেকটা পথ চলা বাকি। তান্ত্রিক টুনসকেও তোমরা তোমাদের সেই রকম ভালোবাসাই দিও এবং সাফল্যমণ্ডিত করো। আমরা ওখানেও নতুন নতুন প্রত্যেক সপ্তাহে নতুন নতুন ঠাকুরমশাইয়ের অ্যানিমেটেড গল্প আনতে চলেছি। তাহলে দেখা হচ্ছে আজ রাত নটার প্রিমিয়ারে।